Barrister সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শনিবার রাতে শেরেবাংলা নগর থানা।
আমরা যেটুকু জানতে পেরেছি যে গত আঠাশ তারিখ একজন ব্যক্তি, যিনি এর কয়েকদিন আগে থেকে আসলে চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিলুল রায়ের সাথে ফোনে যোগাযোগ করছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করি।
হায় হায়, এই কি ঘটনা ঘটলো! ব্যারিস্টার সুমনকে শেষমেশ মারার হুমকি এবং অনেকে মারার জন্য একটা দল নির্মাণ করা হয়েছে, আর যেটা আইন কর্মকর্তা থেকে অর্থাৎ পুলিশ কর্মকর্তা তারা ফোন দিয়ে ব্যারিস্টার সুমনকে বলেছেন আপনি একটু সেফলি থাকুন। আসলে আমরা এতদিন এত ভিডিওতে বলছিলাম যে আসলে এই ব্যারিস্টার সুমনের ওপর চরম লেভেলের একটা হামলা করার চেষ্টা করতেছে এক দুর্বৃত্তর এক দল, কিন্তু সেটা আত্মপ্রকাশ ঘটে গেল এবং শেষমেশ ব্যারিস্টার সুমনকে সাবধানও করে দিল তা থেকে। এবং এই ব্যাপার নিয়ে ব্যারিস্টার সুমন একটি মামলা দায়ের করেন এবং থানার মধ্যে একটা লিখিত দেন, এবং সেই লিখিতটা কি ছিল চলুন আমরা স্ক্রিনের মধ্যে দেখে আসি। ব্যারিস্টার সুমন ভাই কি বললেন সেই ব্যাপারটি একটু দেখে আসি।
আমি সৈয়দ সাইদুল হক সুমন, পিতা মৃত সৈয়দ এরশাদ আলী, ফ্ল্যাট নং এত, ভবন নং এত, সংসদ সদস্য ভবন, মানিক মিয়া এভিনিউ, ঢাকা হবিগঞ্জ, চুনারঘাট, মাধবপুর আসনে নির্বাচিত সংসদ সদস্য। গত সাতাইশ ছয় দুই হাজার চোদ্দো অনুমান রাত আট ঘটিকার সময় আমি জাতীয় সংসদ ভবন শেরে বাংলা থানায় ঢাকা অবস্থানকালীন সময়ে আমার নির্বাচিত এলাকাধীন চুনারুঘাটের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাহার সরকারি মোবাইল নং এত নাম্বার থেকে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নং এততে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার পাঁচ জনের একটি টিম মাঠে নেমেছেন আপনাকে হত্যা করার জন্য। আপনি রাতে বাইরে বের হবেন না, সাবধানে থাকবেন। তখন আমি অফিসার ইনচার্জের নিকট অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে অফিসার ইনচার্জ সাহেব অজ্ঞাতনামা ওই ব্যক্তির পরিচয় জানতে চাইলে পরিচয় জানাতেও অস্বীকার করে এবং আমাকে সাবধান থাকার পরামর্শ দেন। উক্ত বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনে ভুগছি।
এবং আমরা এখন দেখব ব্যারিস্টার সুমন আসলে কি করলেন সেখানে এবং গিয়ে কি কি কার কার নামে মামলা করলেন ব্যারিস্টার সুমন, সেই ব্যাপারটা একটু দেখে আসি। তিনি নিজেই সাক্ষাৎকার দিলেন এবং সেই ব্যাপারটি কথা বলেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন উনারে একটা মেসেজ দেয়।
যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন,
সন্দীপ ব্যারিস্টার সুমন একজন ভালো মানুষ, তাকে বাঁচতে দেওয়া হবে না, এটা আমরা আগের থেকে জানি। কেননা তার তিনি যেভাবে উন্নয়ন করতেছেন, যেখানে যত টাকা বরাদ্দ আসতেছে সেখানে ঠিকঠাক বুঝাই দিচ্ছেন, তিনি আত্মসাৎ করতেছেন না, তিনি বঙ্গবন্ধুর আদর্শের লালন করার একজন নেতা হিসেবে প্রস্তুত হচ্ছেন। এটাই যেন সমস্যা এরকম দুর্নীতিবাজদের।
যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি। তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ parliament, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে ডিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল যে সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এইটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স এগারো। আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে, কারণ সে তো তার মাথার মধ্যে এইগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো।
এবং Barrister Suman নিজের মুখে বলেছেন যে তাকে যারা আসলে মারতে চায় তারা নাকি উচ্চ পর্যায়ের নেতা। তাহলে এটা এটা কিন্তু Barrister Suman নিজেই বলেছেন। তাহলে এইরকমই যদি হয় তাহলে বাংলাদেশের মধ্যে কি আমাদের আদর্শ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আদর্শের কোনো নেতা জন্ম নিবে না? তাহলে কি আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশে গড়ে উঠবে না? কেউ কি মন দিয়ে কাজ করতে পারবে না? তার মানে যত টাকা আপনার বরাদ্দ আসবে সব শুধু আপনার পকেটের মধ্যে ভরে নেন, কোনো বাংলাদেশের উন্নয়ন করা লাগবে না, তাইলে আপনি বাংলাদেশের সঠিক নেতা। এরকম মানবতার ফেরিওয়ালা বাংলার ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমনের মতো কাজ করলে আপনি কখনো টিকতে পারবেন না। এটাই যেন প্রমাণ হয়ে গেল। সমাজ আমাদের দেখার পালা শেষ পর্যন্ত কি হয় সে পর্যন্ত জানার জন্য সর্বপ্রথম আপডেটটা আপনি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।